হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিফাত হাসান, তৈয়ব টেক্সটাইল থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো আপনাদের organdy glitter collection, organdy glitter collection এবং আরি কালেকশন। এগুলো হলো আমাদের অরগেন্ডি গ্লিটার কালেকশন। এগুলোর প্রত্যেকটার কালার আছে 10টা থেকে 11টা করে কালার। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর এবং আমাদের এগুলোর চাহিদা অনেক বেশি। আমাদের তৈয়ব টেক্সটাইল মানেই অর্গেন্ডির ঘর, আর অরগেন্ডি সবসময় আমাদের থাকবেই। অরগেন্ডি আর আরি কাজগুলো সবসময় থাকে আমাদের। এগুলো হলো অর্গেন্ডির কালার। এগুলো একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন ডিজাইন, নতুন ডিজাইনের প্রত্যেকটা কালার হলো 12টা করে। প্রত্যেকটার কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। দেখেন কি সুন্দর কম্বিনেশন কালারগুলার। প্রত্যেকটার কালার আছে 10টা 11টা করে। যেগুলো হলো আমাদের আরি কাজ কালেকশন। এগুলো বক্স আরি, দুই ফুল আরি, তারপরে আরি কাজ। প্রত্যেকটারই কালার আছে 10টা থেকে 12টা করে কালার। এগুলো আমাদের আরি কাজ কালেকশন, দুই ফুল আরি যেটাকে বলে। এগুলো আমাদের অর্গেন্ডি গ্লিটার কালেকশন, সব অর্গেন্ডি গ্লিটার কালেকশন, একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন। দেখছেন কালার কম্বিনেশন গুলো কত সুন্দর। প্রত্যেকটার কালারই 12টা করে আছে, একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। নেভি ব্লু, লাল, খয়েরি, মিষ্টি। এই যেগুলো আমাদের অর্গেন্ডি গ্লিটার কালেকশন। উপরে দুইটা হলো মসলিন কটন, আর বাদ বাকিগুলো আমাদের অর্গেন্ডি গ্লিটার কালেকশন। সব অর্গেন্ডির কালেকশন। তৈয়ব টেক্সটাইল মানে অর্গেন্ডির ঘর, সব অর্গেন্ডির কালেকশন, সব অর্গেন্ডির কালেকশন। এগুলো যা দেখতেছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন গুলো একদম ফাটাফাটি কালেকশন। একদম অর্গেন্ডি কালেকশন, সব টিকটক আছে, অর্গেন্ডি কালেকশন আছে, অর্গেন্ডি গ্লিটার আছে। এগুলো যা দেখতেছেন সবই অর্গেন্ডি কালেকশন।